প্লেনটা যখন ক্র্যাশ করে, মানে এটা দেখার মতো দৃশ্য না। একটা ক্লাসে ঢুকে গেলে ওইখান থেকে 2 থেকে 3টা ক্লাস পুরো ছাই হয়ে গেছে। তার মানে কি পরিমাণ আগুন ধরছে, তার মানে বুঝেন প্রশাসন বা হচ্ছে কি তারা কতটা পরিমাণে মানে অমনোযোগী এই বিষয়ে, যে তাদের প্লেনের ঠিক না ব্যাটিং, মানে ঠিক আছে নাকি, এটা তাদের দেখার মতো টাইম নাই। আমি যতটুকু শুনছি ওইখানে যে পাইলট ছিলেন উনি বলতেছিলেন আমি এই প্লেনে উঠবো না, কিন্তু উনাকে জোর করে উঠানো হয়েছে। তাকে বলা হয়েছে যে আপনি উঠেন, কিছু হবে না, ঠিক আছে, উঠাইছে, সে একা মরলে মরুক, কিন্তু এই জনবসতি এলাকায় প্লেনটা চালানো কি আসলে উচিত হয়েছে? এটা আমার সবার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। তার এই একটা ভুলের কারণে 500 প্লাস স্টুডেন্ট মারা গেছে, 500 প্লাস স্টুডেন্ট আহত, 250 প্লাস স্টুডেন্ট মৃত। তারা কিভাবে 50 জনেরই দেয়, 50 জনের লিস্ট তারা কিভাবে দেয়? এটা কি কোনো যৌক্তিকতা আছে? এটা আমি সবার কাছে প্রশ্ন। তাদের এই একটা ভুলের কারণে আমি আমার বোন হারাইছি, আমার বোনের কোনো খোঁজ আমি এখন পর্যন্ত পাই নাই। তো এটা কি তাদের উচিত হয়েছে? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেল।
আপনার
লাশ মাটিতে পুঁতে রাখছে, এটা কোন মানুষ, একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এটা করতে পারে?
রাত 2টায় কেন অ্যাম্বুলেন্স কলেজের ভিতরে আসবে?
জানোয়ার রূপী, জানোয়ার রূপী এগুলা
উদ্ধার কাজ শেষ হয়ে যাওয়ার পরে কেন অ্যাম্বুলেন্স আসবে কলেজে?
কোথায় কোথায় পুঁতে রেখেছে লাশ?
আমাদের কলেজের ভিতরে ছিল, ফুটেজ আমাদের কাছে আছে।
কখন করেছে এটা? কারা করেছে?
রাতে পুলিশটা ওইখানে ছিল, সেনাবাহিনীও করছে। আমার টিচারের গায়ে সত্য বলার কারণে হাত দেওয়া হয়েছে কেন? উনার রাইট কি? উনি কি কোনো টিচারের কাছে পড়াশোনা করে বড় হয় নাই?
অ্যাম্বুলেন্স দিয়ে লাশ নেওয়া হইতেছে, অ্যাম্বুলেন্স ঢুকতেছে, অ্যাম্বুলেন্সের পর অ্যাম্বুলেন্স ঢুকতেছে, ট্রাকের পর ট্রাক ঢুকতেছে। কেন ঢুকবে রাতের 2টা বাজে? লাশ উদ্ধারের কাজ 7টার মধ্যে শেষ হয়ে গেছে, রাত 2টা বাজে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে কলেজের ভিতরে?
আজকে কিসের দাবিতে এখানে?
আমরা আমাদের ভাইদের মারা গেছে, কেন প্রশিক্ষণবিহীন বিমান আমাদের কলেজের উপরে দিয়ে নেওয়া হবে?
আমি মূলত দুপুরের দিকে আসছিলাম, মনে হয় 11:30টার দিকে একবার আসা হয়েছিল। তো এরপর আমি আবার চলে গিয়েছি। কিছুক্ষণ পর যখন এই ঘটনাটা দেখি আমরা আসতে চাচ্ছিলাম, কিন্তু ভিড়ের জন্য আসা হয়নি। বাট পুরো ইয়েটা আর কি চোখের সামনেই ছিল। এইটা হচ্ছে গিয়ে প্রশাসনের বিরুদ্ধে, কারণ ওনাদের অবহেলার জন্যই বেসিক্যালি এই জিনিসটা হয়েছে আমি মনে করি। ওনারা যদি দক্ষ প্রযুক্তি বা দক্ষ জিনিসগুলো দিয়ে উনি যদি টেক অফ করাতো তাহলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। আর যে বাচ্চারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের প্রতি এটা অন্যায় হবে যদি এটা সংশোধন না করা হয়। ভবিষ্যতে যদি এরকম কিছু হয় তাহলে এদের বাচ্চাদের প্রতি এটা টোটালি অন্যায় করা হবে।